লাগাইল আছে বড় বড় আপনার সেট হল, ইনো গেট খুলতো খোলাও খোলারও সিস্টেম নাই। হে আলতবিক ইয়া মোহাম্মদী গীতা কয় না, আটের আর কয় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খালি জফি জফি যার। এর অর্থ নিয়ে পীর সাহেব যাইতরা আল্লাহ আল্লাহ খতরা নবীজির উপরে দুরুজ পড়তরা, তার উদ্দেশ্য খান আল্লাহ আল্লাহ করার কারণে, এই দুরুজ শরীফ পড়ার কারণে বেটিন তোর খানো গিয়া আজিব আর গেইটর দ্বারো আইয়া আমারে দশ টাকা পাঁচ টাকা দিবা, মুখো আল্লাহ অন্তর পয়সা। মাথা সান্না মিশা, মুখো আল্লাহর নাম আর অন্তরও আপনার দুই টাকা পাইতো হ চিন্তা। ইলা চিন্তায় যদি আল্লাহ আল্লাহ করে, ইলা চিন্তায় যদি ইলিমরে খরচ করে, ইলা চিন্তায় যদি আপনার মানুষরে হেদায়তর ডাক দে, আপনার চিন্তাই কেন থাকে, তা হইলে আপনার ও এই এরার বাররা তো আল্লাহ রসুল হোসেন অত আল্লিমা লিগাইরি দিন, আপনার দিন দে শিক্ষা করছে অন্য গরজে অন্য উদ্দেশ্যে, আপনার এই দিন দে আল্লাহ পাইবার লাগি না। ইমাম গাজালি সাহেব রহমতুল্লাহ আলাইহি সঞ্জুকর বাদশাহ ইরাকর এক মুদরসা বানাইয়া দিছিলা, আল্লামা তকিউদ্দিন সবকি আপনার এন পড়াইতা। আর তার উদ্দেশ্য যে এই মুদরসা বানাইয়া দেবার যে ইনো যারা পড়িবা খালিস নিয়তে পড়িতা, একমাত্র আল্লাহ পাইবার লাগি, আল্লাহ রসুলের মায়ার বানবার লাগি, অন্য কোনো উদ্দেশ্য নাই। একদিন তাই ইন্সপেকশনও গেছেন, গিয়ালে কিছু ছাত্রের কইল, বাবা তুমি কিতার লাগি পড়ো নাই? হে কইল, আমার বাবা ই এলাকার কাজিউল কুজাত আসলা, তাই মারা গেছেন, আমি চাই আর পড়িয়া কাজিউল কুজাত হইতাম। আরো করে কইলা, বাবা তুন কিতার লাগি পড়রে? বলে ই এলাকাত আমার বাবা ওলা বড় এক ডাট জাদ্রেল দোয়াতি মোল্লা আসলা, আপনার পড়িয়া আপনার এই মানুষরে তবিব করতার মানুষে মুঠ বরিয়া টেকা দিতা। কইলা তুন কিতার লাগি পড়রে রে? বলে আমি পড়িয়া ই এলাকার মাঝে আমার বাবা তা চাকরি করতা, আমি পড়িয়া ইনো সার্টিফিকেট পাইমু আর পাইয়া আমিও চাকরি করতাম, ওটা উদ্দেশ্য। লগে লগে আপনার বাচ্চা সঞ্জুকর বাচ্চা এই কইলা এ কাম করো, তান খাদিম রে কামাল উদ্দিন রে বলে মাদ্রাসা খান এবলিশ করে দিতাম, ভাঙ্গি দিতাম। তাই বলে কিতার লাগি ভাঙ্গি দিতা? বলে একটা ছাত্রর উদ্দেশ্য আল্লাহ আল্লাহ রসুল হইবার লাগি না, হাবুলির খরচ ঘুরাই লইছে, ইগে ফলের আপনার চাকরি পাইতো, ইগে ফলের আপনার পীর বনতো, ইগে ফলের কথা বনতো, এটা তো আল্লাহ ভাইবার লাগি না। কইলা আচ্ছা থোড়া দৌকা দমলোকা আরো থোড়া গোকা না। ও গিয়া পাইলা এলোমেলো চুল আলা, কাপড় চোপড় খুব সুবিধার নাই, বেটা আপনার কিতাব পড়াত।
কইলা বাবা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দেও সাইন। বলে আমি আপনার প্রশ্নের উত্তর দিতাম পারতাম না, আমার উস্তাদে সবক দিছেন, আমি ওরকম পড়িয়া শেষ করতাম, আমার সময় নাই। বলে না তুমি উত্তর দেবা লাগবো। বাদশাহ কইন দেবা লাগবো, হে বেটায় কয় না আমার সময় নাই। ওই সময় বাদশাহ সঞ্জুকে কইলাম, হে আল্লাহর বন্দা খোসাইন তুমি কিতার লাগি পড়রায়? তাই কইলা রে বা প্রশ্ন তো বড় ডাট করছো, এগু উত্তর দিতে হইলে তো বহুত সময়ের কাম। ও সংক্ষেপে আমি যাইয়ার না। ও কইলা আমি পড়িয়ার আল্লাহ পাইবার লাগি, আল্লাহ রসুলের মায়ার বনবার লাগি, দিন রে দুনিয়ার জমিন প্রচার আর প্রসার করার লাগি। এর লাগি আল্লামা ইকবাল কইতরা রহ গিয়া রসমে আজা রূহ বিলালি না রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি না রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি না রহি। আজ ফলসফা রইছে, ইমাম গাজালির তলকিন নাই। ওইটা এই যে একমাত্র আল্লাহ পাইবার লাগি, আল্লাহর রসুলের মায়ার বনবার লাগি, দিনর প্রচার আর প্রসারর লাগি পড়িতরা, ও এক ইমাম গাজালি সাবর কারণে এই মুদরসা ইকান বাঙ্গি সৈন্যা, আর নাইলে বাদশাহ চাইছিলা এই মুদরসা ইকান ধ্বংস করে দিতা। ওইটা কেয়ামতর আগে ওলা পড়াশোনা করবা কিছু মানুষে, সারা নাই কিছু মানুষে। এর লাগি আলিম অখলর আপনার বিচার তো খালি আউড়ে হইব কইতরা নানি, কি হাল্লত যে হইব রে ভাই, সারার সমান নাই। আলিম তো আপনার এক গুরু মানুষের দৃষ্টিতে আলিম, আর এক গুরু আল্লাহর দৃষ্টিতে আলিম। আল্লাহর দৃষ্টিতে আলিম যারা, এরার বিচার তো আলগা দূরের কথা, এক আলিমে চাইলে হাজার হাজার আপনার গুনাহগার অকলটা জন্নতি বানাইতে পারবা। ইয়াকুলুল্লাহু তাআলা জাল্লা জালালুহু লিল উলামাই ইযা কা'দা আলা কুরসিহি লিকাদা'i ইবাদিহি। আল্লাহর রাসূলে ফরমাইন, আল্লাহ তাআলা কইতরা উলামায়ে কেরাম হলরে কাল কিয়ামতের ময়দানে যখন বিচার ইনসাফ করার লাগি খাড়া হইবা, তখন বলে কইবা আইনাল উলামা, আইনাল আইম্মা, আইনাল মুআজ্জিনুন। হে উলামায়ে কেরাম হল তুমি দেন খানো, হে মসজিদের ইমাম হল তুমি দেন খানো, হে আপনার আজান দেন হল তুমি দেন খানো। তখন লক্ষ লক্ষ কোটি কোটি আপনার মানুষ উপস্থিত হইবা। আল্লাহ তাআলা কইবা তুমি দেন আমার, তুমি দেন আমার খাস মেহমান হল, তুমি দেন আমার সিংহাসনের দান্ডারে দিব। আর হৌ যে লক্ষ কোটি ইনসান আর জিন্নাত দেখায়, এরার বিচার আমি শেষ করিয়াই, এরপরে তোমার তার লগে খাস বৈঠক বইমু।
এম এল এ মন্ত্রী মিনিস্টারের বাড়িত যাবার পরে সারারে সমান আদর করে নি বেটায়। এক গুরুরে তার চাকরে গুরে হইব হই এনে ওবাই লইয়া কয়জন রে আপনার খাস খামরাত নেই না না, আর বাকি সারারে আপনার একদামা সামা বুঝ দিয়াও তো খাদাই দিল। বাদে এরা লইয়া বইয়া মিষ্টি খার, ফল ফ্রুট খার, খারওয়ানি গফ শুরু হইল। ওলা বলে আল্লাহ তালায় খাইল কেমতর ময়দানও এক গুরু আপনার ও যে এরারে আপনার বেকদর হিসাবে খাদাইল, ওলা এক গুরু আলিম রে আলিম হল রে আল্লাহ তালায় বেইজ্জত আর বেহুরমত করবা কেমতর ময়দানও। আর এক গুরুরে কইবা যে তোমা তান রে এই দুনিয়ার জমিন আমি কোরআন আর হাদিসের জ্ঞান দিছিলাম, আপনার এই মাফ করে দিবার লাগি আইজ আমি হাসরের ময়দানে তোমা তান রে মাফ করিয়া দিলাম, তুমি তেন জান্নাত যাও। আপনার ওলা ইউবালি শব্দ আইছে, বেফরোয়া হিসাবে আমি কই আর খেও কিচ্ছু খনেওয়ালা নাই, আমি ফয়সালা যেটা করছি করছি। ও বলে উলামায়ে কেরাম হল দল বান্দি বান্দি জান্নাত যাওয়া আরম্ভ করবা। রাস্তার ধারো গিয়া পাইবা কিছু মানুষে আপনার খান্দিতরা সুজা হইয়া আঠিতরা তো আখতা খোল্লা তুলা মারি দেখবা, এটা তো পরিচিত মানুষ দেখা যায়। ও কইবা ওই খান্দ কিরে? ওই সময় এক করে একজনে কইবা হুজুর আপনারে বাজারও পাইয়া চা খাবাইতাম করি বেরিয়েছি, আপনি কইছেন সময় নাই, এরপরে কইলাম ফান একটা খাইয়া যায়, এরপরে কইলা সময় নাই, এরপরে আমি ফান বান্দি আপনার জব হারাইয়া দিছি, আপনি আমার বাড়িত গেছেন, আপনার ফিস থাকি বার করিয়া তরমুজ খাবাইলাম, আপেল খাবাইলাম, আঙ্গুর খাবাইলাম, ঠান্ডার দিন আমার বাড়িত মুদরসার সান্দার লাগি গেলায়, আমি যাবার পরে আপনার গরম পানি করিয়া অজু করা নিল আইছি, আর আপনারা কইছ উলামায়ে কেরাম লগে যারা সম্পর্ক রাখবা এরা আপনার আল্লাহ রসুলের লগে সম্পর্ক রাখলা। কইতরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা যারা আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে সম্পর্ক কিলা হইব, এক আলিম রে যদি নাইবে নবী মনে করিয়া সালাম দেয়, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সালাম দিল, এক আলিম রে যদি দাওয়াত খাবায় নাইবে নবী মনে করিয়া, আর আমরা যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দাওয়াত খাবাইল, এক আলিমের লগে মুলাকাত যদি করে যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মুলাকাত করলো, ও বলে তারা খান্দি খান্দি কইবা ও হুজুর দুনিয়া থাকতে নো আমরা ওলা ওলা আপনারা বয়ান দিলা, আর এর কারণে আপনারা চা খাবাইলাম, আপনারা গরম পানি করিয়া দিলাম, আপনারা ফ্রিজের ভিতরে থাকি বার করিয়া আঙ্গুর খাবাইলাম, আপেল খাবাইলাম, এরপরে হাদিয়া তোবা অনবরত সব সময় দিলাম, আজ আপনারা জন্য তো দাঁড়ায়, আর আমরা যে জাহান্নামে যাই আর একবার তা তোমার তান দয়া লাগে না নি। ও বলে উলামায়ে কেরাম হল ঘুরিয়া আইবা, আল্লাহর দরবার হইয়া কইবা, আল্লাহ ইটা আমরা ফান এগু খাবাইছে বড় কথা নাই, চা এক কাপ খাবাইছে বড় কথা নাই, আমরা তরমুজ খাবাইছে আপেল খাবাইছে বড় কথা নাই, আপনার পানি এক কেটলি গরম করিয়া দিছে বড় কথা নাই, নাইবে নবী মনে করিয়া এই ব্যবহার করছে। এখন তারা জাহান্নামে যাইতা আর আমরা জান্নাতে যাইতাম, ইকান তো বরদাস্ত করা সম্ভব নাই। হয় তারারে আমরার লগে দেও, না হয় আমরারে তারার লগে দেও। ওই সময় আল্লাহ তাআলা কইবা, এ উলামায়ে কেরাম হল, তোমরারে আমি আপনার ওলা সম্মান করি ওলা দাম দেই, এখন তোমরার কথার বেমরতি কিলা করতাম, তোমরা আপনার এরা গুনার কারণে এরা জাহান্নামের ফয়সালা করিলে ইসলাম, এখন তোমরা যেহেতু যেহেতু করায় নাইবে নবী মনে করিয়া তোমরা লগে এরা সম্পর্ক রাখলা, তাহলে আমি ইজাজত দিলাম এরারও বাসি বাসি লইয়া তুমি তেন জান্নাত যাও। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, যদি হাসা লগর আলিম হইতাম পারি, আর যদি দুনিয়া খাবার ইচ্ছা থাকে আলিম হইয়া, যদি আপনার আলিম হওয়ার পরে নমাজ ছাড়ি দেই, আলিম হওয়ার পরেও যদি আপনার সুদ খাই, আলিম হওয়ার পরেও যদি ঘুষ খাই, আলিম হওয়ার পরেও যদি মানুষরে সেতাই, আলিম হওয়ার পরেও যদি আপনার মানুষের লগে বাদ ব্যবহার করি, তাহলে ই আলিম আল্লাহর দৃষ্টিতে আলিম রায়, আপনার আমার দৃষ্টিতে আলিম। আল্লাহর দৃষ্টিতে আলিম যে হে আপনার ফরর হক খাইতো নাই, হে মানুষরে সেতাইতো নাই, আপনার মানুষরে তকলিফ দিত নাই, কষ্ট দিত নাই। আল্লাহ রসুল কইতরা ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া তা'আর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। মাওলানা নজরুল কারি নজরুল ইসলাম আলোচনা করিলেইছেন, আমি আপনার দুবার করিয়ার না। ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কিয়ামতের আগে মসজিদ ও সেসানি শুরু হইব, মসজিদ রে বাজার বানাইবা, সিন্নির নামে, ওয়াজর নামে, আপনার বালা খামর নামে বাদ খাম বেশি হইব। এর লাগি কইতরা মসজিদ মাতিলে চল্লিশ বছরের এবাদত বলে বরবাদ হয়ে যায়। বছর একদিন নমাজও আইছে সবে বরাত, সাড়ে সাতটায় না আটটায় নমাজ আইছে, এই দিন বালা করে কাপড় উপর লাগাইয়া আপনার খুশবু খুশবু লাগাইয়া সাতটার সময়। গাওয়ালি এক মাত আছে নানি আপনার কুকুরের পেটো ঘিও জমায় না। এখন নমাজ আসলো হাসাও আটটাত, কমিটি সিদ্ধান্ত নিছেন কিছু দিনই মাত কথা হইতো আর সিন্নি সকাতো হইতোতে সারা জমুকা তোরা দেরি করি আপনার পড়া হইব, হে তো আর এখান বরদাস্ত করতে পারেন না। কইল ইমাম সাহেব, বলে জি, বলে নমাজ কয়টায়? বলে নমাজ তো সাতটায়। বলে সাড়ে সাতটা বাজিয়ে আনলো, আবু নমাজ পড়ো নাকি? বলে আইস তোরা দেরি হইব। বলে যাও ওটার লাগিয়ে আইও না মসজিদ।
হে আর বইতে পারেন না। আমার দোস্ত খোলার বুজুর্গ হল ও কইছেন ওজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদ আওয়াজ হইব, মসজিদ চিৎকার হইব। অন্য হাদিস মতে কইতরা মসজিদর সেক্রেটারি হইতো করি, প্রেসিডেন্ট হইতো করি, মেম্বার হইতো করিয়া মাইক ডাঙ্কা শুরু করব। এটা আছেন না না? আমার দোস্ত খোলার বুজুর্গ হল ওজাহারাতিল কায়নাত ওয়াল মুআজিফ, গায়িকা অখলর বাজার বাড়িব। ও সুরিবাতিল খুমুর, মদ আম হইব। গান বাজনায় আপনার সমাজ রে এখানে বেগর করব। এখন গান বাজনা ওলা বাড়িছেন না না? আগে আপনার বাক্কা হেরান হইয়া গান শুনা লাগতো, এখন আপনার পকেট লইয়া শুনে রিংটোন লাগাইছে গানত। দজ্জালর আওয়াজ হইছেন আপনার গান যেটা জিনার সমতুল্য হইছেন আপনার গান বাজনা। আল গিনাউ ইউনবিতুন নাফাকা ফিল কলবি কামা ইউনবিতুল মাউজ জারআ। নবীজি ফরমাইন গান বাজনা করার পরে জেলা আপনার ও দীর্ঘদিন থেকে মেঘ বন্ধ হইছে, চৈত বৈশাখ আবার পরে মেঘ পড়ব, অনেক জায়গাত গাছ মরি যাইব, এরপরে দেখবা পাত পাতাইয়া গাছ উঠা আরম্ভ হয়ে যার। কইতরা আপনার গান বাজনা শোনার পরে, গান গাবার পরে আপনার অন্তরের মাঝে ওলা মুনাফিকির আসর ফুটা আরম্ভ হইব। শেষ পর্যন্ত ফুটতে ফুটতে আপনার বালা কোনটা বাদ কোনটা যাচাই করতে পারতো নাই, গান বাজনায় আপনার ওলা বেগর যাইব। আমার দুস্থ হলার বুজুর্গ হল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। শাহ সুফি সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব, শাহ সুফি সৈয়দ হিফজুর মিশকাত সাহেব, নারায়ে তাকবীর। ধনিয়ালি যুব সমাজের পক্ষ থেকে শাহ সুফি সৈয়দ হিফজুর রহমান সাহেব মিশকাত সাহেবের শুভেচ্ছার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শাহ সুফি সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব, আওলাদে রসুল, আওলাদে রসুল, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত।
মুহতারাম হাজিরিন, সাহেব তশরিফ লইয়াইছেন, তা নসিহত নসিহত হুনতা, আর আমি বাক্কা কিছু কঠিন কঠিন মাত মাতি লইছি, আল্লাহ বাস্তে আমারে মাফ দিবা। আর এই হদিস ছাড়া অপুরানি আমার লাগি সম্ভব নাই, সম্ভব নাই। আর এক সাহেব আবার পরে বা এক ওয়াইদ আবার পরে আর মাথা গুনাহ কবিরা আমার আমার মাসলা মতো আর, কারণ সকলের যায় জরুরত আছে। আর আমার আরো কিছু মাতার উদ্দেশ্য আসলো, আল্লাহ তালায় যে পরিমাণ মাতাইছেন, যে পরিমাণ আপনারা শুনছেন, আমার আমল করার আপনারা সারারে আমল করার তৌফিক দিতা আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমিও দোয়া করবো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।